কথা, ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ বলেন না? 16 বছর পর্যন্ত আমরা এই ব্যাপারে বয়ান করতে পারি নাই। ধর্ম যার যার উৎসব সবার, এর বিরুদ্ধে বয়ান করলে আমাদেরকে মঞ্চ থেকে নামায় দিত। আমার বয়ান শুনে এখন যাদের চুলকানি শুরু হয়েছে তাদেরকে বলতেছে, বাবাজি এতদিন যে বয়ান করলে স্টেজ থেকে নামায় দিতেন, ওই দিন নাকি ভুলে গেছেন? কথা বলেন না কেন? বারবার বারবার করে বলতো ধর্ম যার যার উৎসব নাকি সবার। এটা একটা কুফুরি আকীদা, কারণ ইসলাম ব্যতীত বাকি সমস্ত ধর্মের উৎসবগুলা এগুলা শিরিক, উৎসবগুলা শিরিক। ধর্ম যার যার উৎসব সবার হইতে পারে না। যদি কোনো কৃষক বলে ধর্ম যার যার উৎসব সবার, আপনি কৃষককে গিয়ে বলবেন, ও কাকু, তাহলে ক্ষেতটা আপনার আর ক্ষেতের ফসল আমাদের সবার। মানবো? কথা বলেন, মানবো? যদি কোনো দোকানদার বলে ধর্ম যার যার উৎসব সবার, আপনি দোকানদারকে বলবেন, দোকানদার কাকু, তাহলে দোকানটা আপনার, দোকানের মাল আমাদের সবার। মানবো? কথা বলেন, মানবো নাকি? আজকের পর থেকে যদি কোনো নেতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আপনি নেতাকে বলবেন, ও নেতা, তাহলে বউটা আপনার। কি? যদি নেতাকে বলেন বউ আপনার, অধিকার সবার, মানবো? কেন গো দাদা, ধর্ম না যার যার উৎসব না সবার, তো তোমার জিনিসটা সবার বিলায়া দেও না কেন? কথা বলেন, কথা বলেন। মনে করেন এইবার কুরবানির টাইমে আমরা মেনে নিলাম যে ধর্ম যার যার উৎসব সবার, কুরবানির টাইমে মেনে নিলাম। এখন আপনারা বলেন, কুরবানির টাইমে গরু কুরবানি দেন কার কার বাড়িতে? গরু কুরবানি অনেকে শরীক হন, আল্লাহু আকবার, আল্লাহ আপনাদের সকলকে সামর্থ্য দান করেন, জোরে বলেন আমিন। এইবার কুরবানির টাইমে যদি আপনি বলেন যে কুরবানির গরুটা আমার আর গোস্তটা আশপাশের হিন্দু দাদা দিদি বৌদি তোমাদের সবার, 2 কেজি করে গরুর সিনার গোস্ত যদি পাড়ায় দিই হিন্দু বাড়িতে কেমন হবে? বলবে ধর্মীয় উস্কানি দেয়া হচ্ছে। ভারত থেকে ওই যে আছে না ভারতের জি বাংলা নাটি বাংলা, ওরা নিউজ করবে, দেখেছেন দেখেছেন দেশটাকে শেষ করে দিচ্ছে এই বাংলাদেশের এই সমস্ত মৌলবাদীরা আমাদেরকে শেষ করে দিচ্ছে, দেখেন দেখেন বাংলাদেশের হিন্দুদের ঘরে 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 দেখেন গরুর গোস্ত পাঠিয়েছে, এরা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। আমি বলি দাদা, ধর্ম যার যার উৎসব না সবার, তাহলে এই জন্যই তো আমরা সাম্প্রদায়িক এই উস্কানি না, আমরা তো সাম্প্রদায়িক বন্ধন সৃষ্টি করতেছি। কুরবানির গরুটা আমার, গোস্ত তোমাদের সবার, তোমাদের দুর্গা পূজায় যদি মুসলমান যায় তাহলে আমার গরুর গোস্ত তুমি খাইলে দোষটা কোথায়?
কথা বলেন না ঠিক কিনা? মানবো? জোরে বলেন মানবো? এরা মূলত তাদের বেলায় ঠিকঠাক, আমাদের বেলায় নাই, আমাদের বেলায় নাই। কিন্তু আমাদের স্লোগান পাল্টাইতে হবে। হাসিনা চলে গিয়েছে, এই সুযোগে আমরা দেশটাকে পাল্টাবো, আমরা ধর্মটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করব। আজকে থেকে এই স্লোগান পাল্টে যাবে। আজকে থেকে বলতে হবে ধর্ম যার যার, উৎসব তার তার। স্লোগান কি হবে বলেন তো? ধর্ম জোরে, ধর্ম যার যার, উৎসব। মনে থাকবে তো ইনশাল্লাহ? সবার সবার মনে থাকবে তো ইনশাল্লাহ? এই কথাগুলো যখন আমরা বলি, আমাদেরকে বলে মোল্লা রে মোল্লা, তোরা অপেক্ষা কর, তোদের দৌড়টা তো মসজিদ পর্যন্তই, এক কিছুদিন পর বুঝতে পারবে কি হয়। আমি বলি আমাদেরকে আর কত মোল্লা বলে গালি দিবা? বলে তোরা তো মোল্লাই। বলি হ আমরা মোল্লা। আমাদেরকে মোল্লা বলে গালি দেয় না? দাড়ি টুপিওয়ালা দেখলে কিতাব লিখের ভাড়া মোল্লা বলে গালি দেয় না? যুবকরা নামাজ বলে মাথার টুপি দেখলে বলে যে মোল্লা সাজছে। আমাদেরকে মোল্লা বলে গালি দেয়, টিটকারি মারে। আবার বলে মোল্লার দৌড় কোন পর্যন্ত? জোরে বলে না, মোল্লার দৌড় কোন পর্যন্ত? এর আগে বলেন এই দুইটা ব্যাখ্যা দিয়ে বাজান। মোল্লা কাকে বলে? যার মূলে আল্লাহ তাকে বলে মোল্লা। সুবহানাল্লাহ বলেন না। যার মূলে, যার মূলে তাকে বলে। তাহলে মোল্লা বললে কি আর কখনো মন খারাপ করবেন? জোরে বলেন মন খারাপ করবেন? এখন আমরা ছাত্র যখন মাদ্রাসা ভর্তি হয় তখন বলে মাদ্রাসায় পড়ে করবে কি, মোল্লা হবি, মোল্লা তোর তো মসজিদ পর্যন্তই। আবার বলে হুজুররা বয়ান করে ঠিক আছে, কিন্তু বয়ান করে করবো কি, তোরটা তো মসজিদ পর্যন্তই। না না, তোরটা মসজিদ পর্যন্ত না। আফগানিস্তানের মোল্লাদের দিকে একটু তাকায় দেখো না, কথা বলেন না কেন? হামাসের মোল্লাদের দিকে একটু তাকায় দেখেন না, হুতি বাহিনীর আবাবিল পাখিদের দিকে একটু তাকায় দেখেন না, কেমনে আমেরিকা রাশিয়ারে হটাইছে। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। মুসলমান, ওরা আমাদেরকে বলে মোল্লার দৌড়টা নাকি মসজিদ পর্যন্ত। এই কথা বলে তারা আমাদেরকে টিটকারি মারে, আমাদেরকে কটূক্তি করে। আপনাদেরকে বলি সুসংবাদ শুনেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ একটা স্পেশালিটি দিয়েছেন। কি সেই স্পেশালিটি? যারা শেষ নবীর উম্মত আর আগের নবীর যারা উম্মত ছিল, অন্যান্য নবীর উম্মতেরা নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য বড় হুজুরকে জিজ্ঞেস করে দেখেন নির্দিষ্ট একটা জায়গা ছিল, ওই জায়গায় ইবাদত করত। কিন্তু শেষ নবীর যারা উম্মত, এই নবীর উম্মতদের জন্য আমার আল্লাহ বিশ্ব নবীর খাতিরে আমাদেরকে এই সারা পৃথিবীটাকে নামাজের জায়গা বানিয়ে দিয়েছে, মসজিদ বানিয়ে দিয়েছে, সেজদার জায়গা বানিয়ে দিয়েছে। অর্থাৎ যারা মোল্লা, যারা নামাজি, এদের দৌড় হবে সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
মোল্লার দৌড় কোন পর্যন্ত? জোরে বলেন না, কোন পর্যন্ত? মসজিদ পর্যন্ত। মসজিদ তো সারা পৃথিবী, একটা জায়গা আছে যেখানে নামাজ হয় না। সারা পৃথিবীর সব জায়গায় নামাজ হয়, একটা জায়গা আছে নামাজ হয় না। বলেন তো কোন জায়গা? জি, মন্দির। মনে করেন আপনি শেষ করলেন, মন্দিরের লোক মুসলমান হয়ে গেল, মন্দিরের মূর্তি টুর্তি সরায়া নামাজ হবে না হুজুর? কথা বলেন, হবে না? হবে না কোন জায়গা? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করা, বলে না হবেন। একটা জায়গায় নামাজ হয় না, সেটা হলো বাথরুম। কথা বলেন, সব জায়গায় নামাজ হয়, আপনার ঘরের মসজিদের মাদ্রাসা সব জায়গায় নামাজ হয়। এখানে নামাজ পড়লে নামাজ হবে না, কিন্তু বাথরুমে নামাজ পড়লে, জোরে বলেন না। তো মোল্লার দৌড় যদি মসজিদ পর্যন্ত হয়, অর্থাৎ যেখানে সেজদার জায়গা, মসজিদ মানে সেজদার জায়গা, তো সেজদার জায়গা সবখানে নামাজ হয়, তার মানে আমাদের জায়গা সারা পৃথিবী ব্যাপী। তাহলে বাকি যারা রইলো, মোল্লা যারা না, এরার জায়গা কই? এরার জায়গা কই? এদের জায়গা কোথায়? নামটা শুনছেন নাকি পাকিস্তানের এক দালাল মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি? নামটা শুনছেন নাকি আপনারা? এই মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছিল, নবী, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা তো জানি আমার নবীর পরে আর কোন মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছিল। যখন তার নামে মামলা হইল, কাঠগড়া দাঁড় করানো হইল, এই কাদিয়ানি বলতেছে, যদি আমি সত্য নবী না হই আমি যেন বাথরুমে পড়ে মরি। কি বলছিল? যদি আমি সত্য নবী না হই আমি যেন বাথরুমে পড়ে মরি। হুজুরদের জিজ্ঞেস করেন কাদিয়ানি মরছিল কই? বাথরুমে পেট খারাপ হইয়া। কি কথা বলেন? এজন্য উলামায়ে কেরাম দেখেন অনেক সময় বলে কাদিয়ানি অফিসে যাই, কাদিয়ানি অফিস হইলো বাথরুম। তার মানে আজকে থেকে যারা আমাদেরকে মোল্লা বলে গালি দেবে এরা কাদিয়ানির দালাল, এরা কাদিয়ানির দালাল, এরা কাদিয়ানিদের দালাল। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমার নবীর পরে আর কোন, জোরে, আমার নবীর পরে আর কোন, আমার নবীর পরে আর কোন। যদি আমার নবীর নবুয়ত নিয়ে কেউ টান দিতে চায়, আমার নবীর নবুয়তকে অস্বীকার করে এই কাদিয়ানির বাচ্চাকে সাপোর্ট করতে চায়, এই কাদিয়ানিদেরকে প্রতিহত করার জন্য মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে আমরা ময়দানে নামবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
তাকবীর, নারে তাকবীর। নোমানী সাহেবের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। বিশ্ব নবীর দালালেরা
কাফের কাফের কাদিয়ানি কাফের।
কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। নারে তাকবীর। নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা।
আল্লাহু আকবার। সাফ সাফ মনে রাখবেন, কাদিয়ানীদেরকে যদি কেউ কাফের না বলে এটাও কাফের। জবানে যে তালা মারছেন তালা মারলে হবে না। কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না এরাও, কাদিয়ানীদেরকে যারা সাপোর্ট করবে এরাও। কাদিয়ানীর বাচ্চারা এতদিন লাফাইছিল হাসিনা দালালি করে, হাসিনার তেল মাইরা, এখন আর নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকের পর থেকে আপনাদের এলাকায় আসেন, আমরা সিদ্ধান্ত নেই একটা কাদিয়ানিও আমরা রাখবো না। এই এলাকায় চরকরিচের মতো এলাকা, পাশে এলাকা, শাইখে যাত্রাবাড়ির এলাকা, এই এলাকায় আমরা শপথ গ্রহণ করি যে আজকে থেকে এই এলাকা হবে কাদিয়ানি মুক্ত এলাকা। কি রাজি আছেন ইনশাল্লাহ? এই আন্দোলনে কে কে ঝাঁপিয়ে পড়বেন ইনশাল্লাহ? কাদিয়ানি মুক্ত করার আন্দোলনে পিছের হাত তুলে না, বড় বড় হাত তুলুন না গিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কাফের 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 কাফের, নারায়ে তাকবীর। কাদিয়ানির বাচ্চা আর চলবে না। আবার এলাকার মধ্যে নবীর আরো দুশমন আছে, আশপাশ এলাকা শম্ভুগঞ্জ সহ নতুন করে ঢুকছিল হেজবুত তাওহীদ। বলে গিয়েছেন আপনারা, এ যুবক ভাই, হাসিনার এত দৌড়াইছ, হাসিনার মতো আরো অনেক দালাল আছে, এদেরকেও দৌড়াইতে হবে। এর মধ্যে আরেক বড় দালাল হেজবুত তাওহীদ। এরা ইসলামটাকে বিকৃত করছে, পর্দাকে বিকৃত করছে, কোরআনকে বিকৃত করছে, হাদিসকে বিকৃত করছে। এরা ইসলামের দুশমন, ওলামায়ে কেরামের দুশমন। এই দুশমনদেরকে, নবীর দুশমনদেরকে আমাদের এলাকায় আমরা স্থান দেব না। আজকের পর থেকে এলাকায় হেজবুত তাওহীদ নিষিদ্ধ। হেজবুত তাওহীদ, হেজবুত তাওহীদ, হেজবুত তাওহীদ কোনো কার্যক্রম আমরা এলাকায় হইতে দেব না। সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়বো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি এলাকাটাকে হেজবুত তাওহীদ মুক্ত করে দাও, এলাকাটাকে কাদিয়ানি মুক্ত করে দাও, এলাকাটাকে গুনাহ মুক্ত করে দাও। সকলে বলেন আমিন। একমাত্র সত্য ধর্মের নাম, জোরে জোরে, একমাত্র মুক্তির ধর্মের নাম, একমাত্র নাজাতের ধর্মের নাম। এই ব্যাপারে যদি আপনি অটল থাকেন, অবিচল থাকেন, আপনাকে আর একটা টাইটেল দেওয়া হবে, হাসিনার উপাধি দেওয়া হবে। সেই উপাধিটা কি? আপনাকে বলা হবে জঙ্গি। আপনাকে কি বলা হবে? জঙ্গি বলা হবে। আমরা যারা গরম বয়ান করি, জিহাদের কথা বলি, আমাদেরকেও জঙ্গি বলা হয়। অথচ জঙ্গি শব্দের অর্থ অনেকে জানে না। এই ব্যাখ্যাও আগে করতে পারতাম না, আজকে করবো ইনশাল্লাহ, জবান করে কথা বলবো। রাজি আছে তো ইনশাল্লাহ? মুসলমান শোনেন, জং একটা ফার্সি শব্দ। জং শব্দের অর্থ হলো সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করা। হুজুরকে জিজ্ঞেস করেন, জঙ্গি তাদেরকে বলা হয় যারা সত্য এবং ন্যায়ের জন্য জিহাদ করে। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার।
যদি সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করলে যদি জঙ্গি বলা হয়, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, 1971 সালের স্বাধীনতা যুদ্ধে এই দেশের মহান মুক্তিযোদ্ধারা পাকিস্তানি স্বৈর শাসকদের হটিয়েছিল, পাকিস্তানি দুশ্মনদের হটিয়েছিল, এই দেশটাকে স্বাধীন করেছিল। তারাও তো সত্য এবং ন্যায়ের পক্ষে ছিল। আমরা যদি জঙ্গি হই, মুক্তিযোদ্ধারাও তো জঙ্গি। হাসিনার মতো ফেসিবাদ, ফ্যাসিস্ট সরকার, স্বৈর শাসককে যারা হটিয়েছে, এরাও তো সত্য এবং ন্যায়ের পথের যোদ্ধা। তাহলে এদেরকে কি জঙ্গি বলা হবে? কারণটা কি? ও দাড়ি টুপি দেখলে জঙ্গি বলতে মন চায়, বলে জঙ্গি কি এমনি বলি? আপনারা তো জঙ্গি, আপনারা তো মৌলবাদী। আমরা কি বাদী? জোরে বলেন, কি বলে আমাদের? বলে আপনারা তো মৌলবাদী। আমাদের মনটা খারাপ হয়ে যায়, আহারে আমাদেরকে মৌলবাদী বলে গালি দিচ্ছে। কিন্তু মৌলবাদী অর্থটা কি এটা অনেকেই জানি না, একটু জানার দরকার আছে না নাই? বিশেষ করে নতুন যারা ইসলামে প্রবেশ করতেছেন, এটা জানা আপনাদের জন্য খুব জরুরি, ব্যাখ্যাটা দেওয়া জরুরি, এদের দাঁত ভাঙা জবাব দেওয়া জরুরি। কারণ মৌলবাদী বলে তসলিমা নাসরিনরা, মানিক্য সোরারা, হাসানুল হক ইনুরা, শাহরিয়ার কবিরের মতো মুরগি সোরারা, এই সুরের ঘরের সুরেরা আমাদেরকে বারবার বারবার মৌলবাদী বলে গালি দিত। আপনাদের মনে আছে? মৌলবাদী জিনিসটা অনেকেই বোঝে না। এর আগে আপনাদেরকে বলি, সায়েন্সের ভাইরা ভালো করে বুঝবে। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখছি এই প্রত্যেকটাকে বলা হয় পদার্থ। এই পদার্থ দুই প্রকার, একটা হলো মৌলিক পদার্থ আর একটা, মাশাআল্লাহ জানেন আপনারা, একটা মৌলিক পদার্থ আর একটা যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ কোনটা? যে সমস্ত পদার্থকে বাংলা বা বিশ্লেষণ করলে একের অধিক কোনো কিছু পাওয়া যায় না, ওইটাকে বলে মৌলিক পদার্থ। আর যে সমস্ত পদার্থকে বাংলা বা বিশ্লেষণ করলে দুই বা ততোধিক পদার্থ পাওয়া যায়, ওইটাকে বলা হয় যৌগিক পদার্থ। আরেকটু সহজ করি, পানি গ্লাসটা কই? পানি দাও বাবা, যে বোঝার চেষ্টা করবেন বিষয়টা। এটার ভিতরে দিয়েছি পানি, কি দিয়েছি? এখন এই পানির ভিতরে আমি যদি একটু বিট লবণ দিই, একটু লেবু দেই, হুজুর বুঝেন, একটু লেবু দেই, একটু রুহআফজা দেই, একটু চিনি দেই, আপনারা এই পানিটাকে কি বলবেন? জোরে বলেন না, শরবত। কেন? এটার মধ্যে কয়েকটা জিনিসের মিশ্রণ হয়েছে। এই যে মিশ্রণটা, কয়েকটা জিনিসের মিশালা বলি না আমরা গ্রামে, মিশ্রণটা মিক্সড হওয়াটা, এটা হলো যৌগিক পদার্থ। এটা কি পদার্থ? আচ্ছা, যদি শুধু পানিটা থাকতো, জি, এটা হলো সায়েন্স না পড়ার কুফল বা সুফল যাই বলেন আপনি। এই যে পানিটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটার মধ্যে কোনো কি নাই, ভেজাল নাই। ভেজাল না থাকলে মৌলিক, আর ভেজাল থাকলেই যৌগিক। মানে দুইয়ের বেশি হইলে কি হয়ে যায়? যৌগিক। কারণ আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই পানিটার মধ্যে ভেজাল নাই একটা, কিন্তু না বাজান, এই পানির মধ্যে ভেজাল আছে। এই পানি মূলত দেখা যায় একটা, কিন্তু এখানে জিনিস দুইটা। সায়েন্সের ভাইরা জানে এটার মধ্যে আছে দুই ভাগ হাইড্রোজেন, এক ভাগ অক্সিজেন। রাসায়নিক সংকেত হলো H2O। কি কথা সত্য না ভাই?
H2O, অর্থাৎ এই পানিকে ভাঙলে দুইটা গ্যাস পাওয়া যায়, একটা হাইড্রোজেন গ্যাস আর একটা অক্সিজেন গ্যাস। অর্থাৎ এই পানিটা উপরে দেখা যায় একটা, কিন্তু ভিতরে ভিতরে দুইটা। এটা হইলো মুনাফেক। এটা কি? এটা কি? উপরে দে ফিটফাট, ভিতর দিয়া, উপরে দে ফিটফাট, ভিতর দিয়া। কিছু লোক আছে না, উপরে বিরাট বড় বুজুর্গ, কিন্তু ভিতরে ঝামেলা আছে। এটা হলো মুনাফেক মার্কা লোক। একটা উদাহরণ দিলে বুঝবেন। এক লোক বিয়ে করছে এক পর্দানশীল মহিলা, পর্দানশীল মেয়ে। বিয়ে করছে খুব আশা করে, আলাদা সংসার করছে, ঘর তুলছে, স্বামী আর স্ত্রী মিলে সুন্দর সংসার করে। লোক সারাদিন কাজ করে, সন্ধ্যাবেলায় বাড়ি যায়। একদিন সন্ধ্যাবেলায় বাড়ি গেছে, গিয়া দেখে বউ তো মারাত্মক কান্নাকাটি করতেছে। বলে, বউ তোমার কি হয়েছে? বলে, স্বামী আপনি তো জানেন আমি অত্যন্ত পর্দানশীলা, আমি আজকে কষ্ট পেয়েছি আপনার বাড়ির পাশে আপনাদের রাস্তা বেড়ার সাথে যে বড় রেঞ্চি গাছটা আছে, এই রেঞ্চি গাছের উপরে একটা ঘুঘু পাখি বসেছিল। আমি বারান্দায় গিয়েছিলাম, ঘুঘু পাখিটা আমাকে দেখে ফেলেছে, আমার পর্দা নষ্ট হয়েছে, এজন্য আমি কষ্টে কাঁদতেছি। কেমন বুজুর্গ, পাখি তারা দেখছে, পাখি দেখলে পর্দা ভাঙে। কথা বলে না কেন? বিরাট বুজুর্গ না? স্বামী তো কি খুশি রে, পাইছি একটা দিনদার আল্লাহর ওলি পাইছি, বিরাট পাইছি গো বউ, এমন তো বই হয় না। আহা, উনি করলো কি, কোরাল দিয়া সাথে সাথেই গাছ কেটে ফেলছে। এই গাছে পাখি বসে আমার বউয়ের পর্দা নষ্ট করে, এই গাছ এখানে রাখা যাবে না, গাছ কেটে ফেলছে। আরেকদিন লোক কাজে গেছে, হঠাৎ করে কাজ শেষ দুপুর বেলায়। তো স্ত্রী তো ভাবছে আসবে সন্ধ্যায়, ভাবলো দুপুর বেলা এসেছি, যাই আজকে স্ত্রীকে গিয়ে চমকে দেব। বাজান গিয়া দেখে স্ত্রীর ঘরে আরেক পুরুষ। নাউজুবিল্লাহ বলেন না। এই দৃশ্য দেখে স্বামী বলছে, কিরে, যে মহিলা এই পাখি দেখা পর্দা নষ্ট হয়ে যায়, আজকে থেকে লগের বাড়ির পুরুষের লগে এক বিছানা, এই বিশ্বাস আমার ভেঙে গেছে, আমি আর জীবনে কাউরে বিশ্বাস করতাম না, বাপ তোর আর বিশ্বাস করতাম না। এটা বলে মনের দুঃখে বাড়ি ঘর ছেড়ে চলে গিয়েছে পাশের রাজ্যে। পাশের রাজ্যে গিয়ে দেখে ওই রাজ্যে চুরি হয়েছে। চুরি কি হয়েছে? ওই রাজ্যে চুরি হয়েছে, রাজপ্রাসাদ থেকে চুরি হয়েছে, মূল্যবান মূল্যবান গয়না চুরি হয়েছে। এত চিরুনি খোঁজার পরেও কোনো চোর খুঁজে পাওয়া যাচ্ছে না। কোন চোর যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে এই লোক গিয়ে ওইখানে হাজির। দেখলো রাজ্যের সবাই পেরেশান। রাজা ঘোষণা করেছে চোরকে কেউ যদি ধরা দিতে পারে অর্ধেক সম্পত্তি দেবে। এমন খুশি হয়েছে তিনি যে চোরকে ধরতেই হবে, ধরতে পারলে খুশি।
এই লোকটা হঠাৎ করে দেখলো কিরে এতগুলো লোক চলাচল করতেছে, কিন্তু বড় এক বুজুর্গ, বিশাল বড় দাড়ি, বিশাল বড় পাগড়ি, বিশাল বড় জুব্বা, উনি পা দিয়ে হাঁটতেছে না, উনি আঙ্গুল দিয়ে টিপে টিপে হেঁটে হেঁটে যাচ্ছে। আরেকজনকে জিজ্ঞেস করলো কি ব্যাপার, ওনার কি পা পঙ্গু নাকি? বলে না, এটার পা পঙ্গু না, উনি বিরাট বড় বুজুর্গ, এই রাজ্যের মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় আমলদার। বলে তাই নাকি? তাহলে উনি হাত দিয়ে আঙ্গুল দিয়ে কেন হাঁটছে? বলে উনি এত বড় বুজুর্গ, উনি যদি হেঁটে যায়, হাঁটার সময় যদি পিঁপড়া মরে যায়, এই পিঁপড়া মরাটা উনি সহ্য করতে পারবেন না, ওনার কারণে যেন একটা পিঁপড়াও না মরে, এই জন্য উনি হাত দিয়ে আঙ্গুল দিয়ে ভর দিয়ে যাচ্ছে যাতে করে পিঁপড়াগুলা না মরে। এই লোক কয় চোর পাইছি। কি বলে? চোর পাইছি রে। তাৎক্ষণিক ভাবে গেছে রাজপ্রাসাদে, রাজাকে বলছে রাজা আমি চোর পাইছি। বলে কি বলো, তুমি চোর পাইছো কেমনে পাইলা, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি পাশের রাজ্যে। বলে চোরকে? বলে ওই যে বুজুর্গ যাইতেছে আঙ্গুল দিয়ে হাইটা হাইটা। বলে কি বলো পাগলা, আমার রাজ্যের সবচেয়ে বড় আল্লাহর ওলি, সবচেয়ে উনি আমার এখানে বুজুর্গ, ওনার যে মহব্বত করে সবাই, ওনারে চোর বললে আমারে মানুষ ধরবো, ওনারে চোর বলার সুযোগ নাই। বলে রাজা আমার কথা বিশ্বাস করেন। বলে কেমনে বুঝলাম? বলে কেমনে বুঝছি সেইটা পরে, আগে ওরে রিমান্ডে নেন, আগে বের করেন সে চুরি করছে কিনা। রাজা বললো আচ্ছা দেখি তো চেক করে। এই গ্রেপ্তার করলো বুজুর্গ করে, গ্রেপ্তার করে রিমান্ডে নিল। রিমান্ডে নেওয়ার পরে দিয়া বাজান ধরা খাইছে সেই চোর। এখন ওই লোকটারে ডাক দিছে, শেখ খাওয়া লোকটারে, বলে ভাই তুমি কেমনে বুঝলে এই বুজুর্গ চোর? কয় ও রাজা মহাশয়, যে বেশি বুজুর্গ ভাব ধরে এটির ভিতরে ঝামেলা আছে, কারণ ইসলাম হইল মাঝামাঝি জিনিস। একদিক দিয়ে দেখা যায় বিরাট বড় আল্লাহর ওলি ভাব ধরছে, আরেক দিক দিয়ে আওয়ামী লীগের দালাল। এই দালাল গুলা দিয়ে ইসলাম কায়েম হবে না, ইসলাম কায়েম হবে না। এরা ইসলামের জিহাদের বিরুদ্ধে ফতোয়া দেয়, এরা যারা জিহাদের কথা বলে এদেরকে খারেজি বলে, মানহাজি বলে, এরা হইল অতি বুজুর্গ, এই বুজুর্গের মতো চোর। বাজান বুঝতেছেন তো আপনারা? জীবন ভর আওয়ামী লীগের দালালি করছে। এখন বিএনপির মিছিলটা যেই বের হইছে, বিএনপির মিছিলে গিয়ে ঢুকে পড়ছে, ধানের শীষ, ধানের শীষ। এতদিন দালালি করছে আওয়ামী লীগের। বিএনপির ভাইরা কি এলাকায় আছে না মারা গেছে? এই ভাই কথা কি সত্য বলছে না মিথ্যা বলছি? ভাই বিএনপির ভাইরা কথা সত্য না? জীবন ভর আওয়ামী লীগের দালালি করছে। এখন যেই বিএনপি মিছিল নিয়ে বের হইছে সবার আগে গিয়া ধানের শীষ, ধানের শীষ। কথা বলেন আছে নাই? তখন রাজা জিজ্ঞেস করলো তুমি কেমনে বুঝলা? বলে বুঝছি আমার বউ আমারে শিখাইছে। বলে তোমার বউ তুমি অনেক বড় বুজুর্গ? বলে হ, এই জন্য।
বাড়ি ঘর ছেড়ে আসছি। বলে তোমার বউ বুজুর্গ কেমনে বুঝলা? বলে যে বউ পাখি তাকে দেখে ফেলেছে, পর্দা নষ্ট হয়ে গিয়েছে, এজন্য সে তার চোখ রাখবে না, মরে যাচ্ছে, কান্নাকাটি করতেছে। আবার গিয়া দেখি এই বউ পরকিয়া করে। তখন চিন্তা করলাম বিশ্বাস কারে করি? আপনারা যে আসার পরে দেখি যে এক লোক আঙ্গুল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তখন চিন্তা করলাম এটার নাম তো ইসলাম না, পা দিয়ে তো সবাই হাঁটে। সে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেহেতু পা দিয়ে হাঁটছেন সমস্যা হয়েছে না, তাহলে সে হাত দিয়ে হাঁটতেছে, নিশ্চয় এটার ভিতরে কোনো দান্দা আছে। এই জন্য বুঝতে পারছি। কয় তুমি ঠিকই বলছো, এটাই আসলে সুর। এই কথা কেন বললাম? যে সমস্ত আওয়ামী লীগের ভাইরা এখনো পর্যন্ত বলে আওয়ামী লীগ কি কম করছে নাকি, কতগুলা জানি মডেল মসজিদ করছে, কতগুলা মনে নাই, কত 365টা মডেল মসজিদ করছে। বলে বাপরে বাপ, কত বড় বুজুর্গ, 365টা মডেল মসজিদ করছে। বেশিরভাগ মডেল মসজিদ, আমরা তো সারা দেশ ঘুরি, বেশিরভাগ মডেল মসজিদ ফাটল ধরছে। এই মডেল মসজিদের টাকা আসছে বাইরে থেকে, বিদেশ থেকে। এইগুলা করার মাধ্যমে হাসিনা টাকা খাইছে। কি খাইছে? আরো কাহিনী আছে। এই মডেল মসজিদগুলোর মাধ্যমে আমাদের ইমান নষ্ট করার চেষ্টা করেছে। আমাদের কাছে খবর আছে, মডেল মসজিদে যারা ইমামতি করতো, খতিবগিরি করতো, এরা ঘুষ দিয়ে চাকরি নিত। কি আমার কথা খারাপ লাগতেছে আপনাদের? মডেল মসজিদে ঘুষ দিয়া চাকরি নিত, ঘুষ দিয়া। আপনারা বলেন, যে ইমাম 7 লক্ষ টাকা ঘুষ দিয়া চাকরি নিব, এই ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে? মূলত মডেল মসজিদের মাধ্যমে ওই এলাকার মুসল্লিদের নামাজ নষ্ট করতে চেয়েছিল। আর কিছু দালাল বানাইছিল খতিব, এরা ওই জায়গা বসবে, হাসিনার পক্ষে কথা বলবে, বিরুদ্ধে কথা বলা যাবে না। বুঝছেন কথাটা? এই জন্য বলছি এটা উপরে দে ফিটফাট, ভিতরে দেয়া, উপরে দে ফিটফাট, ভিতরে দেয়া। আওয়ামী লীগের লোকেরা এটাও মনে করে হাসিনা তাহাজ্জুদ গুজারি। হাসিনা কি? হাসিনা তাহাজ্জুদ গুজারি মানুষ। তাহাজ্জুদ গুজার করে সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে নাকি যায় নামাজটা খুঁজে। ও যুবক ভাই, তোমরা যখন আক্রমণ করছিল গণভবনে, যায় নামাজ কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। যেটা পাওয়া গেছিল ওইটার নাম হলো লাল পানির বোতল। কথা বলেন ঠিক কিনা? আমরা খবর নিয়ে দেখছি আমাদের আশপাশ সব বেশিরভাগ আওয়ামী লীগের নেতারা মদখোর। খারাপ লাগতেছে আপনাদের কাছে? খারাপ লাগলেও কিছু করার নাই, আমাকে বলতেই হবে। 16 বছর চালাইছে, আমাকে বলতেই হবে। আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা মদখোর।
এবং এরা গাঞ্জা, মদ, ইয়াবা এগুলা সাপ্লাই করে এবং এই সমস্ত এলাকাগুলোর মধ্যে যুব সমাজকে নষ্ট করার জন্য এরা প্রধান হিসেবে কাজ করে। এই সমস্ত লিডার আমরা মানি না, এই সমস্ত নেতা এলাকায় টিকতে পারবে না। তুই তাবলিগে যা, চিল্লায় যা, নতুবা এলাকায় যদি কোনো মাদকের কারবার করার চেষ্টা করিস, আমরা জামাত বিএনপি, আমরা শিবির সহ ইসলামী ঐক্যজোট, ইসলামী আন্দোলন, খেলাফত সহ আমরা গণজোয়ার তৈরি করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ মুক্ত বাংলা করবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বের মুসলিম লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা তো দেখি অনেক সাহসী মানুষ। সাহস আছে তো, থাকবে তো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবে তো ইনশাল্লাহ। কালকে ফুলপুর প্রোগ্রাম করেছিলাম, আওয়ামী লীগের দালালদের বিরুদ্ধে বলেছিলাম বলে ফুলপুর বাজারে আটকাইতে চাইছিল। আমি তো অন্য দিক দিয়ে চলে গেছি, এরা জানে না। কিন্তু সত্য কথা, আমি যদি জানতাম এরা ফুলপুরে আমাকে আক্রমণ করবে, আমি বাজারে যাইতাম। আজকেও সাফ সাফ ঘোষণা দিচ্ছি, আমি এখান থেকে চলে যাওয়ার পথে রাস্তায় যদি কোনো আওয়ামী লীগের ক্যাডাররা আটকায়, আগে মাইর হবে, আগে মাইর হবে ইনশাআল্লাহ। আমি যাব না, আমি পালাবো না, আমি কাউয়া কাদেরের মতো পালাবো না। আমার কথা সাফ সাফ, যদি এলাকায় কোনো জায়গায় আটকায় আমি মাইর চালু করব, চিৎকার দেবো ইনশাল্লাহ। যার যা কিছু আছে আপনারা যাবেন ইনশাল্লাহ। রাজি আছে তো সবাই ইনশাল্লাহ? আল্লাহ তুমি আমাদের কবুল করো, সকলে বলেন আমিন। এখন থেকে মন ভরে ইসলাম পালন করব। মসজিদ মাদ্রাসার মধ্যে আর কোন আওয়ামী লীগের কমিটির লোক রাখা যাবে না। ভাই বুঝছেন আমার কথাটা? কমিটির মধ্যে আওয়ামী লীগের চামচা থাকলে আজকের মধ্যে নকআউট করবেন। আপনারা কি বলেন? যে সমস্ত মসজিদ মাদ্রাসা আওয়ামী লীগের নেতা আছে এদেরকে বয়কট, এদেরকে কি, এদেরকে।